বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা মানে আপনাদের জন্য তৈরি করতেছি সেটা অবশ্য থাম্বনেইল টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমার চ্যানেলের আমি মনে করি আর কি সর্বশ্রেষ্ঠ ভিডিও। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো ভিডিওটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত যারা খামারি আছি তারা সবচেয়ে মানে মানে লসের সম্মুখীন হয়ে হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে মশা আর মাছি। মানে আমরা ঠিকভাবে মশা মাছি তাড়ানোর ব্যবস্থা করতে পারি না, আর যদি করতে যাই সেক্ষেত্রে অনেক বেশি কষ্ট পড়ে যায়। মানে একটা জিনিস চিন্তা করেন যে আপনি 400 ml এর এক একটা মাছি তাড়ানো বা মশা তাড়ানোর স্প্রের দাম হচ্ছে যে আপনার 200 টাকা। তাহলে সেক্ষেত্রে আপনি যদি একটা স্প্রে কিনেন, যেমন কি আমাদের 29টা গরু আসে, আমরা যদি একটা স্প্রে কিনি সর্বোচ্চ আমাদের 2 দিন যাবে, এরপরে একদিনে আমাদের এক প্যাকেট কয়েল যায়। সেক্ষেত্রে ওই কয়েলের দাম হচ্ছে ধরেন 50 টাকা এক একটা প্যাকেট। তাহলে চিন্তা করেন যে আপনি পার ডে কত টাকা শুধু মশা মাছির জন্য আপনার আমার লস হচ্ছে। আর যদি আপনি এটা মশা মাছি তাড়ানোর ব্যবস্থা যদি না করেন সেক্ষেত্রে দেখা গেছে এক একটা মশা যদি এক একটা মাছি যদি এক ফোঁটা করে রক্ত যদি আপনার গরুর মানে শরীর থেকে খেয়ে নেয়, সেক্ষেত্রে মনে করেন যে 10টা মশা যদি বা মাছি যদি কামড় দেয় কত ফোঁটা রক্ত চলে যায়, আর আপনি যে খাবারটা দিতেছেন পুরো খাবারের ফিডব্যাকটা আপনি পাবেন না আর কি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি মাত্র 30 টাকা খরচ করে 1 লিটার কিভাবে আপনার লিকুইড তৈরি করতে পারেন আপনার মাছি বা মশা তাড়ানোর জন্য। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো চলুন কিভাবে তৈরি করি সেটা দেখাই, আর কি দিয়ে তৈরি করি সেটাও দেখাই। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আপনি এই মানে লিকুইডটা বা স্প্রেটা তৈরি করতে হলে আপনাকে অবশ্যই এই পাউডারটা লাগবে, অ্যাক্টোনিল বেড পাউডার। এটা হচ্ছে যে 10 গ্রামের, এটা 30 টাকা করে পার পাতা আর কি। আর হচ্ছে যে আপনার 1 লিটারের একটা বোতল লাগবে, আর হচ্ছে আপনার এই স্প্রেটা লাগবে। তো আমি আপনাদেরকে লাইভে আপনাদেরকে বানিয়ে দেখাই দিচ্ছি আর কি, যে আপনি এটা কিভাবে তৈরি করবেন। আশা করি যে আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আর আপনার যদি 2-4টা গরুও থেকে থাকে আশা করি যে আপনি উপকৃত হবেন। কারণ হচ্ছে যে আমরা আমাদের খামারে প্রায় আমার মনে হয় মাসে 3-4 হাজার টাকা চলে যায় হচ্ছে যে আপনার মশা মাছি তাড়ানোর যে আমরা জিনিসগুলা ব্যবহার করি, স্প্রে ব্যবহার করি, ওটা প্রায় 200 টাকা। তো যেহেতু আমরা কোম্পানির কাছ থেকে পাইকারি দামে কিনি সে কারণে আমাদের রেটটা একটু কম পড়ে, 150 টাকা পড়ে। এখন আপনি একটা দুইটা কিনতে গেলে দেখা গেছে আপনার থেকে 200 টাকা দিয়ে আপনি কিনতে হবে আর কি। তো এই পাউডারটা, পুরো পাউডারটা আপনি দিয়ে দিবেন। এই পাউডারটা আরো বিভিন্ন কাজে লাগে, যেমন কি হচ্ছে যে আপনার যদি গরুর স্কিনে যদি কোনো সমস্যা হয়, বা দেখা গেছে আপনার একটা সমস্যা হয় যে আপনার গরুর পায়ের খুরোর ভিতরে দেখা গেছে আপনার ই হয়, অনেক সময় পোকা পড়ে যায়, তো এটা যদি আপনি নারকেল তেল দিয়ে যদি ওইখানে লাগিয়ে দেন সেক্ষেত্রেও আপনি ভালো একটা উপকার পাবেন আর কি। তো আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, এতটুকু নিয়ে এরপর হচ্ছে আপনি প্রথমে অল্প পরিমাণ পানি নেবেন। এই পরিমাণ পানি নিয়ে মুখটা লাগিয়ে ভালো করে ঝাঁকাই নেবেন, যাতে এটা ভালোভাবে পানির সাথে মিশে যায় আর কি। আমি একেবারে আপনাদেরকে তৈরি করার প্রক্রিয়াটা সহকারে দেখে দিচ্ছি।
অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন আর কি। তো যদি আপনি মশা মাছির কামড় থেকে যদি আপনার গরুকে রক্ষা করতে পারেন, হ্যাঁ, আপনি দেখা গেছে অনেকটা লাভবান হবেন। এখন আপনি সারাদিন খাওয়াইলেন, দেখা গেছে দিনের বেলা মশা কামড় দিয়ে রক্ত, মাছি কামড় দিয়ে রক্ত খেয়ে নিল, এরপরে রাত্রে শুরু করলো মশায় উৎপাত। তো সেক্ষেত্রে আপনার গরুও দেখা গেছে ঠিকমতো রেস্ট নিতে পারবে না, আর রক্ত যেটা খাইলো সেটা তো ফাও খাইলো। তো যাই হোক, এভাবে মিশানোর পরে দেখে নেবেন যে নিচে কোনোভাবে আছে কিনা। তো যেহেতু পুরোপুরি মিশে গেছে, আমি এই বোতলটা পুরোটা ভরে নিব আর কি। তো 1 লিটার আমি মিশাই নিলাম। এরপর আমি স্প্রে মেশিনটা, স্প্রে মুখটা দিয়ে দিলাম। এটা আমার আগে থেকে কিনা ছিল আর কি। তো আপনার প্রথম অবস্থায় হয়তো দেখা গেছে মুখটা কিনতে হবে, সেই কারণে দেখা গেছে 50 টাকা এটাতে খরচ হইব। আর আপনি যেহেতু একটনিল ব্যাট এই পাউডারটা লাগবে, এটা প্রত্যেকে 1 লিটারের জন্য একটা করে, বেশি করে নিয়ে আসলে হয়তো আরো কিছু কমে নিতে পারবেন, তো 30 টাকা করে প্যাকেট আর কি। তো এরপরে আপনার স্প্রে করলেন, আশা করি যে মশা মাছি আর আপনার গরুর শরীরে বসবে না আর কি। তো এই পর্যন্ত দেখে থাকলে আশা করি যে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আরেকজনের উপকার হয় আর কি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।